তোমাদের সবাইকে Mystical Bengali তে স্বাগত। আজকে আমরা পড়ব CBSE বোর্ডের ক্লাস 12-এর যে সিলেবাসে রয়েছে আমি দেখি শক্তি চট্টোপাধ্যায়ের যে কবিতা, সেই কবিতাটিকে নিয়ে আমরা আজকে ক্লাসে আলোচনা করব। আজকের ক্লাসে এই কবিতাটির যে বিষয়গুলোকে নিয়ে আমরা আলোচনা করব সেগুলো হচ্ছে কবিতার উৎস, কবিতাটির কাব্যগ্রন্থ, কাব্যগ্রন্থের প্রকাশকাল, কবিতার সারসংক্ষেপ নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা আলোচনা করব শক্তি চট্টোপাধ্যায়ের আমি দেখি কবিতার পূর্ণাঙ্গ একটি আলোচনা। একদিকে লেখা আছে বিষয়বস্তু, আরেকদিকে দেখো লেখা আছে তথ্য ও বিশ্লেষণ। কবিতার উৎস কি? কবি শক্তি চট্টোপাধ্যায়ের অঙ্গুরিত হিরণ্য জল, মনে রাখো। প্রকাশকাল, কাব্যগ্রন্থটি 1980 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল। কবিতার মূল সুর কি? না নাগরিক জীবনের ক্লান্তি, বিষণ্ণতা ও অসুস্থতা থেকে আরোগ্য লাভের জন্য প্রকৃতির নিবিড় সান্নিধ্য এবং সবুজের প্রয়োজনীয়তা। এটি হচ্ছে কবিতাটির মূল সুর। তো এখন চলো কবিতাটির প্রত্যেকটি লাইন এবং এই প্রত্যেকটি লাইনের আক্ষরিক এবং অন্তর্নিহিত অর্থ জানব। কবিতাটি তিনটি স্তবকে বিভক্ত। এই পেজে আছে দুটো স্তবক, আর একটা পেজে আছে আরেকটি স্তবক। আমি দেখি শক্তি চট্টোপাধ্যায়। গাছগুলো তুলে আনো, বাগানে বসাও, আমাদের দরকার শুধু গাছ দেখা, গাছ দেখে যাওয়া। গাছের সবুজটুকু শরীরে দরকার, আরোগ্যের জন্য ওই সবুজের ভীষণ দরকার। গাছগুলো তুলে আনো, বাগানে বসাও, প্রথম লাইন। কবি এই লাইনের মধ্যে কি বলতে চেয়েছেন? প্রকৃতি থেকে সযত্নে গাছ এনে আমার বাগানে রোপণ করো। কেন কবি এমন বলেছেন? না নগরের কৃত্রিমতা ছেড়ে জীবনের শান্তি ও সুস্থতার জন্য প্রকৃতির নিকটবর্তী হওয়ার তীব্র আকাঙ্ক্ষা প্রকাশিত হয়েছে এই লাইনে। পরের লাইন দেখো, আমাদের দরকার শুধু গাছ দেখা। মানে কি? আমাদের শুধু গাছ দেখেই জীবন ধারণ করা দরকার। কবি কেন এমন কথা বলেছেন? না মানসিক চাপ ও জটিলতা থেকে মুক্তি পেতে এবং প্রাণের আরামের জন্য সবুজের দিকে তাকিয়ে থাকার প্রয়োজনীয়তা আছে। তৃতীয় লাইন দেখো, গাছ দেখে যাওয়া। মানে কি? অবিরতভাবে গাছ দেখতে থাকা আমাদের ভীষণ প্রয়োজন। কেন আমরা গাছ দেখব? না প্রকৃতির সঙ্গে আত্মিক সম্পর্ক স্থাপন করা, দেখা যেন নিছক বিনোদন নয়, বরং তা থেকে শক্তি আহরণ করা, এর জন্যই আমরা গাছ দেখব। পরের লাইন, গাছের সবুজটুকু শরীরে দরকার, অর্থাৎ গাছের উজ্জ্বল সবুজ রং আমাদের দেহের জন্য অপরিহার্য। কেন একথা বলেছেন কবি? প্রকৃতির স্বাভাবিকতা বা সবুজ রং শারীরিক ও মানসিক আরোগ্য ও জীবন শক্তির উৎস।
এরপরে কি বলছেন কবি? এরপরের লাইনটি দেখো, আরোগ্যের জন্য ওই সবুজের ভীষণ দরকার। কেন আরোগ্যের জন্য ওই সবুজ ভীষণ দরকার? না, সুস্থ হয়ে ওঠার জন্য এই সবুজের অর্থাৎ গাছপালার উপস্থিতি ভীষণ দরকার। কেন এমন কথা বলা হয়েছে? না, নাগরিক জীবনের অসুস্থতা ও ক্লান্তি দূর করে আত্মার শান্তি ফিরিয়ে আনতে প্রকৃতির বিকল্প নেই। পরের লাইন দেখো, বহুদিন জঙ্গলে কাটেনি দিন, বহুদিন জঙ্গলে যায়নি, বহুদিন শহরেই আছি, শহরের অসুখ হাঁ করে কেবল সবুজ খায়, সবুজের অনটন ঘটে। অনটন মানে অভাব। বহুদিন জঙ্গলে কাটেনি দিন মানে কি? অনেক দিন আমি প্রকৃতির স্বাভাবিক পরিবেশে অর্থাৎ জঙ্গলে সময় কাটাতে পারিনি। কেন কবি সময় কাটাতে পারেননি? না, নাগরিক জীবনে আবদ্ধ থাকার কারণে প্রকৃতি থেকে দীর্ঘকাল বিচ্ছিন্ন থাকার আক্ষেপ প্রকাশিত হয়েছে এই লাইনটিতে। বহুদিন জঙ্গলে যায়নি মানে কি? কবি দীর্ঘকাল প্রকৃতির মাঝে যায়নি। কেন এমনভাবে কবিতায় কবি বলেছেন? না, প্রকৃতি ও স্বাভাবিক জীবন থেকে দূরে সরে আসার কষ্ট এবং নাগরিক জীবনের প্রতি বিতৃষ্ণা থেকে এই কথা কবি বলেছেন। বহুদিন শহরেই আছি, দীর্ঘ সময় ধরে আমি এই শহরের কৃত্রিম পরিবেশেই জীবনযাপন করছি। অর্থাৎ নাগরিক জীবনের বন্দিত্ব, একঘেয়েমি ও ক্লান্তি যা কবিকে হতাশ করেছে। পরের খুব একটি বিখ্যাত লাইন হচ্ছে, শহরের অসুখ হাঁ করে কেবল সবুজ খায়। কেন শহরের অসুখ হাঁ করে কেবল সবুজ খেতে চায়? না, নগরের রোগ অবাঞ্ছিত যে নগরায়ন গ্রাস করার ভঙ্গিতে শুধু গাছপালা ধ্বংস করে। নগরায়ন মানে কি? যে নগরের যে সীমানা ছিল তা ক্রমশ বৃদ্ধি পাওয়া। তো এই লাইনটির অর্থ কি? না, শহরের অসুখ হাঁ করে কেবল সবুজ খায়, নগরের রোগ গ্রাস করার ভঙ্গিতে শুধু গাছপালা ধ্বংস করে, অর্থাৎ অবাঞ্ছিত নগরায়নের কারণে গাছপালা প্রকৃতি নষ্ট হচ্ছে। কবি কি বলতে চেয়েছেন? না, বলেছেন যে নগরায়নের আগ্রাসন ও দূষণ যা পরিবেশকে নষ্ট করছে এবং সবুজের বিনাশ ঘটাচ্ছে, তাই বলেছেন যে শহরের অসুখ হাঁ করে কেবল সবুজ খায়। এরপরের লাইন কি আছে? সবুজের অনটন ঘটে মানে কি? এর ফলস্বরূপ প্রকৃতিতে গাছের অভাব দেখা যায়, অর্থাৎ পরিবেশের ভারসাম্যহীনতা যা মানব জীবনেও সংকট সৃষ্টি করেছে, শহরে প্রাণের অভাব। তাই বলি গাছ তুলে আনো, বাগানে বসাও আমি দেখি, চোখ তো সবুজ চায়, দেহ চায় সবুজ বাগান, গাছ আনো বাগানে বসাও আমি দেখি।
তাই বলি গাছ তুলে আনো, মানে কি? এই কারণে আমি অনুরোধ করছি গাছ এনে দাও। কেন এমন কথা বলা হয়েছে? না সবুজের অভাব পূরণের জন্য কবির তীব্র ও আশু আবেদন এই লাইনে প্রকাশিত হয়েছে। বাগানে বসাও আমি দেখি। কবি কি দেখতে চেয়েছেন? না আমার বাসস্থানের চারপাশে গাছগুলি রোপণ করো, আমি শুধু দেখব। কেন এমন বলেছেন? না সবুজের প্রতি কবির অপ্রতিরোধ্য আকর্ষণ, গাছ দেখা কবির কাছে জীবন ধারণের সমান। চোখ তো সবুজ চায়, আমার চোখ সব সময় সবুজ দেখতে চায়। কেন? না স্বাভাবিক ও সুস্থ জীবনের জন্য প্রকৃতির সান্নিধ্যের প্রতি ইন্দ্রিয়গত এ এক আকর্ষণ। পরের লাইনটি দেখো, দেহ চায় সবুজ বাগান, মানে কি? আমার শরীরেও সবুজ গাছে ভরা পরিবেশ চায়। কেন কবি এমন কথা বলেছেন? না শুধুমাত্র মানসিক নয়, বরং শারীরিক সুস্থতা ও সতেজতার জন্য প্রকৃতির পরিবেশ অপরিহার্য। তাই কবির আবেদন, গাছ আনো বাগানে বসাও আমি দেখি, গাছ নিয়ে এসো বাগানে রোপণ করো, আমি দেখেই সুস্থ হব, শান্তি পাব। অর্থাৎ কবির আহ্বান ও আকাঙ্ক্ষার পুনরাবৃত্তি, যা তার ইচ্ছার চরমতা প্রকাশ করেছে। কবি শেষ লাইনে বোঝাতে চেয়েছেন যে গাছ দেখার মাধ্যমে আরোগ্য ও মানসিক শান্তি ও জীবন শক্তি ফিরে পাওয়ার এক দৃঢ় সংকল্প। তাই কবিতার শেষ লাইনে গাছ দেখার মাধ্যমে আরোগ্য ও মানসিক শান্তি ও জীবন শক্তি ফিরে পাওয়ার দৃঢ় সংকল্প ঘোষিত হয়েছে। এখন আমরা শক্তি চট্টোপাধ্যায়ের আমি দেখি কবিতাটির সহজ সারমর্ম জানব। মূল ধারণা কি? না শক্তি চট্টোপাধ্যায়ের আমি দেখি কবিতাটি আসলে নাগরিক জীবনের ক্লান্তি, বিষণ্ণতা এবং অসুস্থতা থেকে মুক্তি পাওয়ার জন্য প্রকৃতির কাছে এক আর্তি ও আকুল আবেদন। এখানে কবিতাটির তিনটি স্তবক রয়েছে। এই তিন স্তবকে তিন রকমের ভাব প্রকাশিত হয়েছে। প্রথম স্তবকটিতে আরোগ্যের জন্য সবুজ চেয়েছেন কবি। দ্বিতীয় স্তবকটিতে শহরের আগ্রাসন ও বিচ্ছিন্নতা প্রকাশিত হয়েছে। তৃতীয় স্তবকটিতে প্রকৃতিতে ফেরা এবং দেখা প্রকাশিত হয়েছে। প্রথম স্তবকটিতে কি প্রকাশিত হয়েছে? আরোগ্যের জন্য সবুজ। কবিতাটির প্রধান বক্তব্য হল, গাছ শুধু চোখকে শান্তি দেয় না, তা শরীর ও মনকে সুস্থ করে তোলার জন্য অপরিহার্য। কবি শহরের কৃত্রিম পরিবেশে দীর্ঘদিন থাকার ফলে এক ধরনের অসুস্থতা বোধ করছেন। তার মনে হয়েছে শারীরিক ও মানসিক আরোগ্যের জন্য সবুজের জীবন শক্তি ভীষণভাবে দরকার। তাই তিনি বারবার গাছ এনে বাগানে বসাতে বলেছেন, যাতে তিনি শুধু গাছ দেখেই সুস্থ থাকতে পারেন।
এর পরের পয়েন্টটি হচ্ছে শহরের আগ্রাসন ও বিচ্ছিন্নতা। কবি দীর্ঘদিন ধরে জঙ্গলের বাইরে অর্থাৎ শহরের মধ্যে আবদ্ধ, মানে প্রকৃতির স্বাভাবিক যে পরিবেশ তা থেকে কবি বিচ্ছিন্ন। তিনি আক্ষেপ করেছেন যে এই নাগরিক জীবন এক অসুস্থতার মতো, যা হাঁ করে কেবল সবুজ খায়। এর ফলে শহরে সবুজের তীব্র অভাব দেখা দিয়েছে। এই লাইনটির মাধ্যমে কবি অতিরিক্ত নগরায়ন ও পরিবেশ দূষণের প্রতি তার গভীর ক্ষোভ প্রকাশ করেছেন, যা মানুষ এবং প্রকৃতির মধ্যেকার স্বাভাবিক সম্পর্ককে নষ্ট করে দিচ্ছে। সবশেষে কবিতাটিতে কি প্রকাশিত হয়েছে? প্রকৃতিতে ফেরা এবং দেখা। কবিতাটির শেষ অংশে কবির আকাঙ্ক্ষা তীব্র হয়ে উঠেছে। তিনি আর কোথাও যেতে চাইছেন না, শুধু তার বাগানে গাছ এনে বসানো হোক। তিনি শুধু শান্ত দৃষ্টিতে সেই সবুজকে দেখতে চান। এই দেখা নিছক দেখা নয়, এটি প্রকৃতির সঙ্গে একাত্ম হওয়ার, মানসিক শান্তি ফিরে পাওয়ার এবং বেঁচে থাকার শক্তির এক গভীর উৎস। কবির চোখ ও দেহ দুটোই সুস্থতা পেতে ব্যাকুল, আর সেই সুস্থতা আসবে শুধুমাত্র সবুজ বাগান থেকে। তাই সহজ কথায়, শহর থেকে অসুস্থ হয়ে পড়া এক মানুষের কাছে গাছ হলো জীবনদায়ী ওষুধ। নাগরিক জীবনের আগ্রাসনে যে সবুজ হারিয়ে যাচ্ছে, সেই সবুজকে নিজের কাছে এনে তাকে দেখে শান্তিতে বেঁচে থাকার জন্যই কবির এই আকুল প্রার্থনা। তাহলে সবশেষে আমরা বলতে পারি, কবি শক্তি চট্টোপাধ্যায়ের আমি দেখি কবিতাটি কেবল একটি গাছের কথা বা সবুজের অভাবের কথা নয়। এটি আসলে আমাদের আধুনিক নাগরিক জীবনের এক গভীর সংকটকে তুলে ধরেছে। শহরের অসুস্থ কংক্রিটের পরিবেশ যখন হাঁসফাঁস করছে, তখন কবি যেন সমস্ত মানুষের পক্ষ থেকে একটি চূড়ান্ত আবেদন জানাচ্ছেন প্রকৃতির সহজ সরল জীবনধারায় ফিরে আসার জন্য। এই কবিতা শেখায় যে আমাদের শরীর ও মনের আরোগ্যের জন্য, মানসিক শান্তি এবং জীবন শক্তি ফিরিয়ে আনার জন্য সবুজের নিরাময়কারী শক্তি অপরিহার্য। গাছ দেখা কেবল চোখের আরাম নয়, এটি বেঁচে থাকার এক অপরিহার্য উপাদান। উপসংহারে কবি আমাদের মনে করিয়ে দেন যে নগরের অসুস্থতা দূর করার একমাত্র উপায় হল প্রকৃতির সঙ্গে মানুষের সংযোগ স্থাপন করা। গাছ এনে বাগানে বসানোর মধ্য দিয়ে তিনি আসলে এক সুন্দর, সুস্থ ও শান্তিময় পৃথিবীর প্রত্যাশা করেছেন। এই হলো আমি দেখি কবিতার পূর্ণাঙ্গ বিশ্লেষণ। আশা করি কবিতাটি তোমাদের কাছে স্পষ্ট হয়েছে। যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো এবং চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর এই কবিতাটি বুঝতে কোথাও অসুবিধা হলে অবশ্যই কমেন্টে জানিও। ভালো থেকো, সুস্থ থাকো।